আসসালামু আলাইকুম, রংধনু পর্দা গ্যালারী থেকে একটা চাদরের ভিডিও নিয়ে আসলাম। আপনাদেরকে এই ভিডিওটা একটু চাদরগুলো দেখানোর চেষ্টা করতেছি। এটা জমিনটা হবে জাস্ট সাদা এরকম। এই দুইটা পিলো কভার হবে, পিলো কভার দুইটা দেখলেই বুঝতে পারবেন। এটার পুরো জমিনটা হবে জাস্ট এইরকমের, সঙ্গে দুটো পিলো কভার হবে। পিলো কভারের সাইজ হলো বিশ ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি। এটা সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিটের ভিতরে। আপনারা চাইলে এটা আমার কাছ থেকে নিতে পারেন। এই একটা আছে টমেটো কালারের ভিতরে, লাল টমেটো কালারের ভিতরে অনেক সুন্দর একটা রানিং প্রোডাক্ট। এটা এখন স্টক অ্যাভেলেবেল আছে আমার কাছে। আপনারা অনেকেই জানতে চান যে আপনারা কি হোম ডেলিভারি দেন কিনা। জি, আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, ঢাকা এবং ঢাকার বাইরে সেম একই প্রসেস। আপনারা চাইলে এটা হোম ডেলিভারি নিতে পারেন এবং ক্যাশ অন ডেলিভারিতে। আপনাদের প্রোডাক্ট যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনারা ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন। দাম পড়বে সাতশো টাকা। এটার পুরো জমিনটা হবে এরকম, সঙ্গে দুটো পিলো কভার আছে, পিলো কভার আছে। পিলো কভারের সাইজ হলো বিশ বাই হলো ছাব্বিশ ইঞ্চি। এটা গ্রামীণ চেকের ভেতরে, এটা অনেক এটা রানিং একটা প্রোডাক্ট, অনেক অ্যাভেলেবেল, ভালো চলতেছে, আমার কাছে স্টক অ্যাভেলেবেল আছে। আর আমার কাছে মূলত এখানে ভিডিওতে আমি হয়তো পনেরো থেকে বিশটা চাদর দেখাতে পারবো। আমার কাছে চল্লিশ থেকে পঞ্চাশটা ডিজাইন আছে, এগুলোর ছবি আমার কাছে আছে, আপনারা চাইলে আমি আপনাদেরকে ছবি দেখাতে পারবো। এই একটা নতুনের ভিতরে, এটা নতুন আসছে আমাদের কাছে। এটা পুরো জমিনটা আর কি ফুলের ভিতরে, সাইডে ডিজাইন কাজ করা দুই সাইডে, এই দুইটার সঙ্গে পিলো কভার হবে, দাম হবে সাতশো টাকার ভিতরে। আপনারা চাইলে স্টক অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। অনেকে যারা অনলাইনে বিজনেস করেন তারা আমার সঙ্গে যোগাযোগ করে, তো আমার কাছ থেকে চাদর বা পর্দা আমার কাছ থেকে সংগ্রহ করে আপনারা বিজনেস করতে পারেন। এটাও নতুন এসেছে, এটা ফুলের কাজ করা পুরো জমিনটার ভিতরে। এটাও ওই একই সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, চাদরের সাইজ হবে বিশ বাই ছাব্বিশ। এটা আমার কাছ থেকে এটা সংগ্রহ করতে পারেন। হলুদের ভিতরে একটা, এটা একটা সুন্দর কালার, আপনারা চাইলে এটাও আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমার যা আসলে জায়গায় সংকটের কারণে আমি ডিসপ্লে দিয়ে কাস্টমারকে দেখাতে পারি না, যার কারণে সরাসরি ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আমার কাছে আছে, আমি ভিডিওতে দেখাচ্ছি। ভিডিও ব্যতীত আমার কাছে আরও চল্লিশ থেকে পঞ্চাশটা ডিজাইন হবে, এডিট এখন দেখানো সম্ভব না, আপনারা মনোযোগ সহকারে দেখেন না টেনে। আর আমার পেজটা একটু আপনারা একটু লাইক বা শেয়ার করে দিয়েন ভিডিওটা। এই পুরো জমিনটা হবে এরকম, হ্যাঁ, এই পুরো জমিনটা এরকম হবে, সঙ্গে দুটো পিলো কভার হবে, বিশ ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি। এটা ফুলের ভিতরে অনেক সুন্দর একটা কালার। এটা পুরো জমিনটা হবে এরকম, সঙ্গে দুটো পিলো কভার হবে। আপনার কাছের থেকে একটু দেখাই, কাপড়টা পাতলার ভেতরে সুতি। অনেকেই বলে যে ভাই রং বা বুবলিং উঠবে নাকি না, আশা করি উঠবে না। এরপরে আপনারা নিজের থেকেই দেখবেন। কাস্টমার যখন সেল করে অনেকেই কিন্তু বলে যে হান্ড্রেড পার্সেন্ট কটন। তা আমি এই ধরনের প্রতিশ্রুতি দিয়ে ব্যবসা করব না। দেখা গেল যে দুই দশটার ভেতরে দুই একটা বুবলি উঠতে পারে, সেক্ষেত্রে এই জন্য আপনাদের যখন ডেলিভারি ম্যান কাছে থাকবে আপনি দেখবেন, দেখার পরে যদি পছন্দ হয় আপনি এটা নিতে পারেন, না নিতে পারলে আপনি ডেলিভারি ম্যানকে জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে আপনারা রিটার্ন করতে পারবেন। এর দুইটা কালার, একটা ওটা পেস্ট কালারের ভিতরে আর একটা বেগুনি কালারের ভিতরে। এটা অনেক রানিং একটা প্রোডাক্ট, এটা স্টক এখন অ্যাভেলেবেল আছে আমার কাছে, আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারেন। এছাড়া এটা ফুলের ভিতরে বেগুনি কালার, এটা সুন্দর একটা প্রোডাক্ট। এটা কাপড়টা অনেক সফট, হ্যাঁ, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিটের ভিতরে, ছাব্বিশ বাই বিশ, বিশ ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চের ভিতরে পিলো কভার হবে। এটা আপনারা নিতে পারেন, স্টক অ্যাভেলেবেল আছে। এখন এই একটা নতুন দেখাচ্ছি, এটা হলো ক্রিম কালারের ভিতরে। এটা পাইপ সাইডটা একটু ডিজাইন করা আছে, সুন্দর একটা লুক দেওয়া দেওয়া আছে। আপনারা চাইলে এটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আরও সুন্দর সুন্দর ডিজাইন আমি দেখাবো। আপনাদেরকে সবটি নেওয়া লাগবে এমন কোনো কথা না। আপনাদের দেখা গেল যে এই ডিজাইনগুলো নিলে আপনাদের প্রাইসটা সম্পর্কে একটা আইডিয়া থাকবে যে বিভিন্ন পেজে বিভিন্ন রেটে সেল করতেছে, আমি জেনুইন একটা প্রাইজে সেল করতেছি।